ভাই এটা কত কেজি জনের কাটল এখন কাটালে যে কাটিং করতেছে এটা 10 কেজি হবো 10 কেজি ওজনের এই যে কাটিং করতে আপনার কত টাকা করে চার্জ করতেছেন চার্জ এটা টোটাল পুরাই নিছি 100 টাকা মানে 100 টাকা একটা মাছ কাটবেন 100 টাকা হা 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 আচ্ছা এটা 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 কাটিং করতে কতক্ষণ সময় লাগবে ভাই সময় তো লাগবে প্রায় 20 30 মিনিট 20 30 মিনিট এরকম কয়টা মাছ কাটতে পারেন কাটা যাও অনেক অনেক বলতে কত মানে কতটা কাটা যায় আর কি কাটা কর তো মানুষ আইলে মানুষ কিনলে তা বর্ষণ কাটা যাবো মানে এরকম যদি মাছ আপনার কন্টিনিউ দেওয়া হয় কয়টা মাছ কাটতে পারবেন দিন পারমো 18টা 20টা এরকম আর এরকম দিতে পারমো কাটতে পারমো প্রতি বছরে কি আপনার এই মেলায় আসা হয় প্রতি বছরে আরেক বছর আসছিলাম এটা আবার আরেক বছর আসছি দুই বছর হইছে কত বছর ধরে মেলায় আপনি আসতেছেন আর মাছ কাটতেছেন এটা দুইবার আসা হইছে এই নিয়ে দুইবার দুইবার আচ্ছা তো এই যে এই যে মাছ কাটাটা শিখছেন করতে কিভাবে শিখলেন এটা মা শিখাইছে আপনার আম্মা শিখাইছে আম্মা এত বড় বড় মাছ মানে এই যে কাটতেছেন আপনি এটা কি আপনার আম্মাই শিখাইছে বড় মাছ কাটার সিস্টেম হ্যাঁ শিখাইছে শিখাইছে আচ্ছা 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 তো দর্শক দেখছেন ভাই কিন্তু মাছটা কাটতেছে প্রায় দশ থেকে বারো কেজি হবে সেই মাছটা কিন্তু সে এখন কাটিং করতেছে আপনাদেরকে দেখাচ্ছি একজন ছেলে মানুষ হয়ে কিন্তু সেই মাছটা কাটতেছে কারণ তার এই শিখানো কাজটা হচ্ছে তার আম্মার দেখি মাছটা কিভাবে কাটে ভাই সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দেখেন নতুন বউরে যদি দেয় মাছ কাটতে তাহলে কি কাটতে পারবে ভাই না জীবনে পারবো না নতুন বউ কাটতে পারবো না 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 ভাই কত পিস হবে এই মাছটা কত পঞ্চাশের উপরে পঞ্চাশ পিসের উপরে হবে হা আচ্ছা দশটি ডি জনের মাছ পঞ্চাশ পিসের উপরে ভাই কিন্তু মাছটা কাটিং করলো আপনার দেখতেছেন কাটিং হচ্ছে এই যে দেখেন সব চাইতে বড় পিস যে এইটা খুব সুন্দর করে কিন্তু ভাই মাছগুলো ভাবে কিন্তু পিস পিস করে কাটিং করে ফেলতেছে ভাই যে মাছটা আপনাকে দিছে কাটার জন্য তার কোনো ডিমান্ড আছে যে এত পিস করে দিতে হবে না না তার কোনো ডিমান্ড না এটা বাসার পিস কেউ যদি বলে যে ভাই আমাকে এত পিস করে কাটিং করে দিব করে দিতে পারবে না আচ্ছা আচ্ছা কালীগঞ্জের ঐতিহাস্য জামাই মেলার সবচেয়ে বড় মাছ জামাই এবং শ্বশুর ভিতরে কম্পিটিশন হয়ে থাকে যে কে সবচাইতে বড়ো মাছটা কিনতে পারে তো সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু জামাইরা এই মেলায় আসে এবং বড় বড় মাছ কেটে কিনে কিন্তু এখান দিয়ে কাটিং করে কিন্তু নিয়ে যায় কারণ হচ্ছে বাসায় নিলে দেখা যাচ্ছে বড় মাছ অনেকে কাটতে পারে না সেই ক্ষেত্রে হচ্ছে এখান দিয়ে কিন্তু কাটিং করার ব্যবস্থা আছে কাটিং করে কিন্তু মাছ নিয়ে যেতে পারে অলৰেডি কাটিং কৰা হৈ গেছে হয়তো